সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আর আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। দেখতেই পাচ্ছেন গরু বেচা কেনা মোটামুটি শেষ করে ফেলেছে, মাত্র 5 পিস গরু রয়েছে। সেগুলো নিয়ে কথা বলবো জাকির ভাইয়ের সাথে, জানাবো তার গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার বলেন?
চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো যাচ্ছে। আজকে গরু খুব কম দেখছি,
হ্যাঁ, বেচা কেনা করার পরে কালকে হাটে বেচা কেনা করার পরে এই কটা আছে আর কি।
আছে 5টা। আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
মোটামুটি বয়সে কেমন আছে?
এগুলো আপনার দাঁত ফাঁক হয়ে গেছে, এর মধ্যে দুই তিনটা দাঁতা আছে বুঝেননি।
দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁতটা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বডি স্ট্রাকচারটা আমরা দেখি। মোটামুটি এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে 4.5 মণ পিওর মাংস আছে ভাই।
পিওর মাংস হবে 4.5 মণ।
জি জি।
আচ্ছা, কত টাকা দাম হলে এটা ছাড়তে পারবেন?
এটা 1,28,000 হলে সারা যাবে। এখন চামড়া কি লুজ, গলা মাথাগুলা দেখছেন, অরিজিনাল শাহিওয়াল চিপ চুটটা দেখছেন কি খারাপ।
বিশাল খাড়া, 1,28,000।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
কম গরু আজকে, কম গরু একবারে লাভ ছাড়াই দিয়ে দেবো ভাই আজকে।
2 নাম্বারটা দেখান, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? দুই পাশ থেকে আমরা দেখতাম। দর্শক শাহিওয়াল গরু দেখেন, দেখার মতো। মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ।
জি ভাই।
দাম কেমন হবে বলেন?
এটার দাম 1,25,000।
1,25,000।
জি, সীমিত আছে ভাই।
সুযোগ সুবিধা কেমন আছে? আচ্ছা, পাশেরটা যেটা দেখছি এটা আজকের কালেকশন আপনার 3 নম্বর গরু। কি জাতের এটা?
এটা আপনার হাসা গরু ভাই, শাহিওয়াল হাসা।
হাসা বলতে কেমন হাসা?
দেখেন চোখ মুখ দেখান দর্শকের।
চোখ কান এগুলো সব লাল নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এর মাংস তো কুরবানির মধ্যে সেই মিষ্টি হয় ভাই।
খুব মিষ্টি।
হ্যাঁ, মানে খুব মানে দেশি, পাকা দেশি মনে করেন যেরকম স্বাদ হয় না, হাসা গরুর মাংস সেই স্বাদ।
আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসবে এটার?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি। আর দামে কেমন হবে?
জি ভাই। 1,25,000 ভাই।
1,25,000। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সীমিত আছে। সব গরুগুলার মাজা আজকে সেই মাজা।
এটা কি জাতের গরু হয়?
এটা আপনার শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন না দুই পাশ থেকে দেখি।
জি।
একদম সুস্থ সবল নিখুঁত গরু, দুই দাঁতের গরু। কেমন ওজন হবে?
এটা 4 মণ 10 কেজি ভাই, খালি মাজা দেখছেন না চামড়া কি লুজ।
4 মণ 10 কেজি। আচ্ছা, 4 মণ 10 কেজি ওজনের এই গরুটা কেমন দাম আসবে?
এটা দাম পড়বে আপনার যদি দর্শক ভাইরা নেয় 1,25,000।
1,25,000। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সীমিত আছে ভাই।
আচ্ছা, সীমিত সুযোগ সুবিধা আছে। এই গরু লাস্ট গরু নাকি?
জি ভাই, জি ভাই, এটা শাহিওয়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল গরু।
জি ভাই, এটা বয়সে আপনার দাঁত ফাঁক হয়েছে ভাই।
বয়সে কেমন হবে এটা? দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি জি জি, এটা 1,27,000 হলে বেচা যাবে।
দামে কেমন আসবে এটা? 1,27,000 হলে বিক্রি করবেন।
জি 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 জি,
এভারেজে এই পাঁচটা কত টাকা করে হলে দিবেন?
এটি আপনার লাভের দরকার নাই, আজকে 5টা গরু আছে বুঝলেন।
হ্যাঁ, স্বল্প গরু একদম।
হ্যাঁ, একদম স্বল্প লাভের দরকার নাই, 1,22,000 হলে আজকে দিয়ে দেবো ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, গরুর মাংস
1,22,000 টাকা লটে দিয়ে দিবেন। যারা নিতে আগ্রহী আছে আমাদের স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে।
যারা হ্যাঁ 5টা 6টা গরু কিনে ছোটো খামারি, তাদের জন্য একটা দারুণ অফার, 1,22,000,
তাহলে অল্প গরু যারা নিবে তাদের জন্য ভালো, আবার যারা বেশি নিবে চাইলে আসার পর এই পাঁচটা নিয়ে তো আরো কিছু গরু নিতে পারবে নাকি?
তাদের জন্য ভালো। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, গরুর অভাব নেই, সমস্যা নেই। আর কালকে আবার হ্যাঁ আজকে বিকাল থেকে ধরেন 8টা পরে ধরেন খাওয়া দাওয়া করে কালেকশনে বাড়া ফেরবো, বুঝেন নি?
আচ্ছা, দুই একদিন তো কালেকশনে যাবেন আপনি, যে কয়টা হয় আর কি।
জি জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।